জামা আছে না কেন? হ্যাঁ, না, হাত তো অনেক বড়। আপনার একটু পুষ্টিকর খাবার টাবার খাইন, কথা বলছেন। দাঁড়ান, আমি চেক আপ করতে হবে আপনাকে। স্বামী আছে? স্বামী আছে?
স্যার একটু দেখেন,
কাজ করতেছি না, আপনি দেখতেছেন না? আরো মানে ডিস্টার্ব করেন।
বাচ্চাটার অবস্থা খারাপ স্যার, ও ও বমি করতেছে স্যার।
পরে আসেন না হয়, পরে আসেন, দুপুরে আসেন, যান জামাই করে দিন।
স্যার আপনি কি দেখবেন আমার ছেলেটারে?
আপনি বসে বসেন না, দাঁড়ায় আছেন কেন?
আপনি এখানে কি করতেছেন?
আপনাকে বললাম যে দুপুরে আসেন, নাহলে আপনি এখন যান, বাচ্চা নিয়ে যান না এখন।
আপনি কি করতেছেন এখানে?
আপনি কথা বোঝেন না, আপনি এখানে রুগী দেখতেছি,
কোথায় যাব, কোথায় যাব? তুই তুই এখানে বসে বসে লুচ্চামি করতেছস না? হ্যাঁ, এই মহিলাটা বারবার বিরক্ত ফিল করতেছিল। একটা বাচ্চা আছে আমার সাথে, একটা বাচ্চা আছে, তুই এখানে বসে বসে কি করতেছস? হ্যাঁ, কি করতেছস ওনারে? হ্যাঁ, ওনার কোন জায়গায় হাত দিতেছস তুই?
আমি
তুই চিকিৎসা, এটারে চিকিৎসা বলে?
চিকিৎসা করবো না।
এটারে চিকিৎসা বলে? উনি তো বারবার বিরক্ত ফিল করতেছে, আমি এখানে বসে দেখতেছি। তোদের ভিতরে লজ্জা শরম নাই? লাজ শরম আছে? আমি একজন বসে আছি, উনি একজন মহিলা মানুষ, মার জাত। হ্যাঁ, তুই ওনারে কি জিজ্ঞেস করতেছস? আপনার স্বামী আছে, আপনার স্বামী ফোন দিচ্ছে, তোর কাছে কি উনি এই জন্য আসে? এই জন্য আসে নাকি ওনার রোগ দেখানোর জন্য আসে? কি জন্য আসে? হ্যাঁ, তুই এসব প্রশ্ন করার কে? তুই এসব প্রশ্ন করার কে বল? তুই কেন এই প্রশ্ন করলি? ওনার স্বামী আছে, ওনার স্বামী থাক না থাক, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
আপনাকে বললাম পরে আসতে বললাম আপনাকে,
হ্যাঁ, আমি আমি তো পরে আসবোই, আমি তো পরে আসবো নাকি? হ্যাঁ, তুই এখানে লুচ্চামি করার জন্য আসছ যে বসছ যে, তুই কি আসলে ডাক্তার? একটা বাচ্চা বসে আছে, অসুস্থ বাচ্চা, আমি তোরও বারবার বলতেছি আমার বাচ্চাটা বমি করতেছে। তুই প্রথমে আমারে দেখস নাই? দেখছিস কিনা? আমারে সম্পূর্ণ দেখি তারপর না ওনারে দেখবি। তুই মহিলা আসার সাথে সাথে আমারে ওয়েটিং এ রাখি তুই ওনারে দেখতেছস। হ্যাঁ, ওনার কোন জায়গায় হাত দিচ্ছস তুই? তোর বাসায় মা বোন নাই? আছে মা বোন। তুই তো কোনো মার পেটে জন্ম নিছস, উনিও তো মায়ের জাত, মায়ের জাত না? তোদের মতন ডাক্তারদের জন্য আজকে হাজার হাজার ভালো ডাক্তাররাও কি বদনামের তলে পড়তেছে। একজনে দোষ করস, দশ জনে সাফাই গায়, বুঝছস? তুই ডাক্তার না, তুই হচ্ছে লুচ্চা। তুই ওনারে কেন জিজ্ঞেস করলি? হ্যাঁ, ওনার স্বামী আছে, ওনার স্বামী ফোন দিচ্ছে, হ্যাঁ তুই ওনার সাথে কি এখানে রোমান্স করার জন্য আসছে তোর সাথে? হ্যাঁ, তোর সাথে কি রোমান্স করার জন্য আসছে এখানে? হ্যাঁ, ফাইজলামি শুরু করছস না? কিছু বলতেছিলাম না, আমার তো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমার বাচ্চা, একটা ছোট বাচ্চা, ও কি শিখতেছে তোর থেকে? কি শিখতেছে? এই এত নিচে কেমনে নামস, কেমনে নামস? এটা কি লেবেশ? ডাক্তারের এটা লেবেশ? আসলে তো তুই লুচ্চামি করস। তোর মা বোন আছে? আছে বাসায় মা বোন আছে? আছে কি না? তুই থাকলে তুই ওনার সাথে এগুলো কি আচরণ করতেছস? চেক আপ কি মানুষ এভাবে করে? তুই ওনার কোন জায়গায় হাত দিতেছস? হ্যাঁ, ভুল হয়ে গেছে না?
ভুলে গেছে ভাই, করে দেন না ভাই,
এখন বলতেছস ভুল হয়ে গেছে, ওনার থেকে সরি বল, ওনার থেকে ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, মাপ চা ওনার থেকে।
আপা মাফ করে দিন আমার আপা।
বেয়াদব।